নমস্কার বন্ধুরা, রিমির বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি তৈরি করব sorshe talapia। এই মাছ খেতে খুবই সুস্বাদু ও মিষ্টি হয়, বাচ্চারাও খেতে পারে, কোনো কাঁটা নেই এই মাছে। আর এটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমি নিয়েছি 4টে তেলাপিয়া মাছ, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বড় সাইজের তেলাপিয়া মাছ নিয়েছি। এবার মাছে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লবণ আর হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাছের দুপিটে ভালো করে মাখিয়ে 10 মিনিট রেখে দেব, যাতে লবণ আর হলুদ গুঁড়ো মাছের গায়ে ভালো করে লেগে যায়। ভালো করে মাখিয়ে নিয়েছি। মাছটাকে একপাশে সরিয়ে রেখে দিচ্ছি। ততক্ষণে একটা মশলার পেস্ট বানাবো। মিক্সিং জারে দিয়ে দিচ্ছি 2 চা চামচ কালো সর্ষে, 2 চা চামচ হলুদ সর্ষে, দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, 1 চা চামচ লবণ। আমি পুরো রান্নার লবণ একসঙ্গে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি অল্প পরিমাণে জল। খুব মিহি করে পেস্ট তৈরি করে নেব। দেখুন, মিহি পেস্ট করে নিয়েছি। এরকম করেই করে নিতে হবে। এবার এই সর্ষের পেস্টটা একটা বাটিতে ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। জারে অল্প মশলা লেগেছিল, জল দিয়ে মিশিয়ে দিয়ে দিচ্ছি। এখন সর্ষের সঙ্গে মশলা ভালো করে মিশিয়ে রেখে দেব। প্রথমে মাছ ভেজে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলে স্বাদটা খুব ভালো হয়। তেল ভালো করে গরম হলে লবণ হলুদ মাখানো মাছ তেলে ছেড়ে দিচ্ছি। আমি প্রথমে দুটো মাছ ভেজে নেব। মাছ দিয়ে সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করব না, তাহলে মাছ ভেঙে যেতে পারে। আমার চ্যানেলে আরও দারুণ স্বাদের তেলাপিয়া মাছের রেসিপির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দিচ্ছি, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। এক পাশ ভাজা হলে অপর পাশ উল্টে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়ামে রেখে মাছ ভাজতে হবে। এই মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে একটা প্লেটে রেখে দিচ্ছি। এই একইভাবে আমি বাকি দুটো মাছও ভেজে নেব। 4টে মাছই ভেজে নেওয়া হয়ে গেছে। মাছ ভাজার ওই তেলে ফোড়নে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ কালো জিরে। কালো জিরেটাকে 20 সেকেন্ড ভেজে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা সর্ষে মশলার পেস্ট। ভালো করে মিশিয়ে দেব।
এখন 2-3 মিনিট সময় ধরে লো ফ্লেমে সর্ষে আর মশলা কষিয়ে নেব। লো ফ্লেমে মশলা কষালে মশলা কষানোটা খুব সুন্দর হয় আর মশলা পুড়েও যায় না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। 3 মিনিট আমি সর্ষে আর মশলা কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল বেরিয়ে এসেছে, মশলা কষানো খুব সুন্দর হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ হালকা গরম জল। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই সময় আপনারা লবণ চেক করে নেবেন, লাগলে দিয়ে দেবেন, আমার আর লবণ লাগবে না। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ চিনি। চিনি দিলে স্বাদটা ভালো হয়। চিনি দিয়ে মিশিয়ে গ্যাসের ফ্লেম বাড়িয়ে গ্রেভিটা ফুটতে দেব। গ্রেভি ফুটতে শুরু করলে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছ। মাছ দিয়ে গ্রেভির সঙ্গে উল্টে পাল্টে মিশিয়ে দেব। দিয়ে দেব 4টে চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা বন্ধ করে লো ফ্লেমে 3-4 মিনিট রান্না করে নেব। 4 মিনিট পরে ঢাকা খুলে মাছগুলোকে উল্টে পাল্টে গ্রেভির সাথে মিশিয়ে দেব। সবার শেষে দিয়ে দেব 2 টেবিল চামচ ধনেপাতা কুচি। ধনেপাতা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। ধনেপাতা দিয়ে হালকা হাতে মিশিয়ে দিলেই একদম তৈরি sorshe tilapia. গ্যাস বন্ধ করে নামিয়ে একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। এই সর্ষে তেলাপিয়ার ঝাল গরম ভাতের সাথে একদম জমে যাবে। আপনারা দেখলেন যে কত সহজেই তৈরি করে দেখালাম আজকে রেসিপি। আপনারা রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কেমন হয়েছে কমেন্ট করে আমাকে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন সকলের সাথে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে, তাহলে আমি যখনই রেসিপি আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।